টানা 30 দিন মতো গরম ছিল, সেই গরমের পরে রাজশাহীতে যদিও আজ বৃষ্টি হয়নি, তথাপি আজকে তাপমাত্রা 30 ডিগ্রির উপরে ছিল না। আজকে এখানকার তাপমাত্রা যথেষ্ট সহনীয় ছিল এবং কি বলবো, গত প্রায় 30 দিনের মতো হয়ে গেল, তার ভিতরে আজকে রাজশাহীতে মানুষ বেশ খানিকটা স্বস্তির পরিবেশে আছে। অর্থাৎ আবহাওয়া তাপমাত্রা যথেষ্ট কমে গেছে এবং মানুষ বেশ খানিকটা স্বস্তিতে আছে। যে কথা এর আগে আমি বলেছিলাম যে নিম্ন আয়ের মানুষগুলো খুব বিপর্যস্ত জীবনের মধ্যে পড়ে গেছে। অন্তত আজকের যে আবহাওয়া রাজশাহীতে ছিল, সেরকমটি যদি থাকে, তাহলে আমাদের দিনমজুর ভাইদের জীবনটা অন্তত স্বাভাবিকভাবে চলতে পারবে। আমরা প্রত্যাশা করি, এই আবহাওয়া হয়তো বেশ কিছুদিন থাকবে। কিন্তু পরিবেশের বা আবহাওয়াবিদদের যে সংবাদ, তা থেকে মনে হয় না যে এই তাপমাত্রা থেকে খুব সহজেই বেরিয়ে আসবে। হয়তো কাল পরশু আবার তাপের মাত্রা বেড়ে যেতে পারে।